কর্তৃপক্ষের সেই দিকে কোনো দৃষ্টি নেই। সুনামগঞ্জবাসী, আমি যেটা বলতে চাচ্ছি, 2.5 কোটি টাকা তো দৃশ্যমান, সেটা দেখা যাচ্ছে, কিন্তু আমাদের চোখের সামনে আমরা অনেক কিছু দেখতে পাই না, সেখান থেকে শত শত কোটি টাকা লুট হয়ে যায়। সুনামগঞ্জ সদর হাসপাতালের 2022-23-এর যে বাজেট গেছে, সেই বাজেটের যে বিল বাউচারগুলো হয়েছে, সেখানে সুনামগঞ্জের প্যাথোলজি অটোমেশনের জন্য মেটেরিয়ালস কেনা হয়েছে 5 কোটি 70 লক্ষ 80 টাকা। সেই 5 কোটি 70 লক্ষ 80 টাকার মেশিনটাই তখন নষ্ট ছিল। আমি সুনামগঞ্জবাসীর কাছে জানতে চাই, এই সুলেমান গং, এই আনিসুর রহমান গং, তারা এত শক্তি কোথা থেকে পায়? আমার সুনামগঞ্জের ট্যাক্সের টাকা 5 কোটি 70 লক্ষ টাকা ঔষধ না দিয়ে তারা গায়েব করে ফেলেছে। 2022-23-এর অডিট আপত্তি এসেছে 20 কোটি টাকা। সুনামগঞ্জ অডিট আপত্তি 20 কোটি টাকা শুধু অডিট আপত্তি এসেছে। এখন বুঝেন সেই রাঘব বোয়ালেরা কিভাবে সুনামগঞ্জের সন্তান হয়ে আমাদের সুনামগঞ্জের ঔষধকে, আমাদের সুনামগঞ্জের অসহায় সেই রোগীদেরকে, পৃথিবীতে সবচেয়ে অসহায় হচ্ছে রোগী, সেই রোগীদেরকে কিভাবে ছেড়ে ফেলে খাচ্ছে। আমি সুনামগঞ্জের যেসব জেলা প্রশাসক মহোদয়কে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আপনি সঠিক তদন্ত করেন, আপনি সঠিক তদন্ত করেন। সুনামগঞ্জবাসী জাগ্রত হয় না, কিন্তু যখন জাগ্রত হয় তখন তারা দেখিয়ে দেয় তারা কি। পূর্বে মমিনুল মসজিদ দেখিয়ে দিয়ে গিয়েছেন, পূর্বে মমিনুল মসজিদ দেখিয়ে দিয়েছেন। আমরা সুনামগঞ্জবাসী আবার জেগে উঠবো, আমরা আবার দেখিয়ে দেবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।